তোমাদের সাথে এবার শেয়ার করবো কালকে মায়ের কাছ থেকে কি কি আমরা বাণিজ্য করে নিয়ে এসেছি। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. দেখতে দেখতে রবিবার হয়ে গেল, আর কালকের থেকে শুরু হবে বাড়িতে যুদ্ধ। আজকে বেশ ধীরে সুস্থে কাজ করার কথা, আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠলেও হতো। আর আজকে আমার সকালবেলা ছটা চল্লিশে ঘুম ভেঙে গেছে। কালকে ভিডিও এডিট করে শুতে শুতে বেজেছে দেড়টা, ছটা চল্লিশের মধ্যে একেবারে পুরোপুরি ঘুম ভেঙে গেছে। তারপর আর কিছুতেই ঘুম ধরলো না, সাতটা দশ পনেরোর মধ্যে উঠে গেছি। এরকমই হয়, যেদিনকে আমার স্কুল থাকে তাড়া থাকে সেদিনকে আমার কিছুতেই মনে হয় না উঠি, আর যেদিনকে ছুটি আর একটু ঘুমোলেও হবে সেদিনকে সাত সকাল ঘুম ভেঙে যায়। আর ঘুম ভেঙেছে যে বাথরুমের কাজকর্ম সেরে বেরিয়েছি, শুনছি কলিং বেল। আসলে নিচে যদি কলিং বেল অফ করা থাকে, কলিং বেলের সুইচ আছে আমাদের, আবার কলিং বেল অফ করা থাকলে রান্না দিদি ওপরের কলিং বেল এসে বাজান। এবার আমি বাথরুম থেকে বেরিয়ে শুনছি ওপরের কলিং বেল। আমি যখন ভাবছি আজকেও তাড়াতাড়ি এলো, হয়ে গেল, আজকে আমি কথা শোনাবই। নিচে গিয়ে দেখছি রান্না দিদি আসেনি, এসছে গীতাদি। কারণটা দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও কেন এসেছে। গীতাদি এতই মানে আমাদের ওপর সদয়, রাকেশ দুটো ইয়ে কিনেছিল ফুটি, ওর নাকি ফুটি খেতে খুব ভালো লাগে, আমার তো একদম জঘন্য লাগে ফুটি। সেই দুটো ফুটি এত বাজে বেরিয়েছে, মানে পুরো শক্ত শক্ত, ভেতরটা না আছে মিষ্টি না কিছু। এই দেখো একেবারে মাঠ থেকে গাছ পাকা একেবারে পড়েছিল, কালকে ঝড়ে মনে হয় পড়েছে না কি হয়েছে জানি না, একেবারে গাছ পাকা ফুটি দিয়ে গেছে। আজকে এই ফুটিটা কাটি দেখি, নিশ্চয়ই ফুটিটা ভালো হবে, নরম। আর আগের দিনে যে ফুটিগুলো ছিল সেই ফুটিগুলো একটু শক্ত শক্ত, চাপ দিলে মনে হচ্ছিল শক্ত। এই ফুটিটা বেশ নরম, এই ফুটিটা হাফ আজকে কাটবো আর হাফ কালকে। চলো দিনটাকে শুরু করি, দেখতে থাকো সারাটা দিন কী করি। গতকাল ঝড় হওয়ার পর তো সারা ঘর পরিষ্কার করেছিলাম ঝাড় দিয়ে রাত এগারোটার সময়, তোমরা দেখেইছো নিশ্চয়ই। আর আজকে সকালবেলা উঠে আগেই আমি বারান্দাটা খুলছি। বারান্দার যা অবস্থা, ঝড় তো হয়েছে খুব ভালো, কিন্তু বৃষ্টি তেমন হয়নি, ওই জন্যই এত ধুলো উড়েছে। ভাবলাম ঝনক ঘুম থেকে উঠে গেলে তখন ঝনক সারা ঘর নোংরা করবে, বাইরে যাবে ঘরে আসবে, ও তো বাচ্চা, ও তো করবেই, তাই জন্য আগে এটাই ঝাড় দিয়ে নেব। গতকাল রাকেশ আমাকে বলল বৃষ্টি হয়ে গেছে, ঝড় হচ্ছে, এখন আর কোনো অসুবিধা নেই, ধুলো টুলো উড়বে না। আমি তখন কাজে ব্যস্ত ছিলাম বলে অতটা টের পাইনি। ঝাড় দিতে গিয়ে টের পেলাম কী হারে ধুলো উড়েছে, আর বারান্দাটা তো একেবারে দেখার মতো অবস্থা হয়েছে। দেখো শুধুমাত্র এইটুকু বারান্দা থেকে এই এত ধুলো বের করেছি সকালবেলা। গতকাল দুপুরবেলা যখন রাকেশকে দিয়ে বাবা মায়ের খাবার পাঠিয়েছিলাম তখন কয়েকটা জিনিস নিয়ে এসেছিল। সন্ধেবেলা আনলেও হতো, ও ভাবলো যে একবারে বেরিয়েছি যখন নিয়েই আসি। আমি এই বড় গ্লুকন-ডির কৌটোটা সবসময় হসপিটালের দোকান থেকে কিনি, তাতে দামটাও কম পড়ে আর পুরো গরমকালটা এই একটা কৌটোতেই চলে যায়। আর ঝনকের এই দুধ এখন খুব একটা বেশি লাগে না, রাত্রিবেলা ছাড়া খুব একটা খায় না, ওই যখন ঘুমটা ভাঙে তখনই ওর দুধ লাগে, আর সারাদিনে খুব একটা খায় না। এই যে আমন্ড আর কিশমিশ এগুলো একেবারে শেষ হয়ে গেছিলো, তাই এইগুলোও নিয়ে আসতে বলেছিলাম। উনি আবার দেখছি তার সাথে খেজুরটাও মনে করে নিয়ে এসেছেন, মনে করে সব কিছুই নিয়ে এসেছে ঠিকঠাক। আর বলেছিলাম মুসলিটা নিয়ে আসতে, ওইটা তো মনে থাকারই কথা, কেননা ওইটা তো ওর নিজের জিনিস একেবারে। এইগুলো এবার তাড়াতাড়ি গুছিয়ে ফেলি। ঝনক ঘুম থেকে ওঠার আগে যতটা কাজ এগিয়ে নেওয়া যায় আর কি, ও উঠে গেলে এই কাজের স্পিড কমে যাবে তো।
ছুটির দিন থাকলে রাকেশ খুব একটা মুসলি খায় না, আসলে ওর রুটি তরকারিটাই বেশি ভালো লাগে, এটা আমি বুঝতে পারি। কিন্তু রান্নার দিদি না কাজে খুব স্লো, ওইটুকু টাইমের মধ্যে রুটি ভাত তরকারি সমস্ত কিছু করে দিতে পারে না। আর উনি তো এমনিতেই দেরি করবেন, উনি তো কখনোই বললেও তাড়াতাড়ি আসবেন না। তাই জন্য সোম থেকে শুক্র অফিস থাকলে ও মুসলিটাই খায়। কালকে দুজন মিলে যে তছনছ করেছিল এই ঘরটাকে, ওইটা কালকে আর গোছানো হয়নি। তাই সকালবেলা ভেবেছিলাম আগে উঠে এটাকে গোছাবো। আর বেশ সোফাগুলো ধুলোও হয়েছিল, তাই সমস্ত কিছু নামিয়ে একেবারে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে ফেললাম। ততক্ষণে তো ঝনক বুড়োর ঘুম ভেঙে গেছে, আর এসে আমাকে ডিস্টার্ব করতে শুরু করে দিয়েছে। একভাবে বায়না করে যাচ্ছে স্পাইডারম্যানের ড্রয়িং বুকটা নেবে। ওটা কিন্তু গতকাল নিজেই দিয়ার বাড়িতে রেখে এসেছে, যাতে দিয়ার বাড়িতে গেলে ওটাতে রং করতে পারে। আর এখন এসে কিভাবে আমাকে ওটার জন্য ডিস্টার্ব করে যাচ্ছে দেখতে পাচ্ছ তো? সকালবেলা কাজ করার সময় এমনিই মাথা খারাপ হয়ে থাকে গরমের জন্য, তার মধ্যে এরকম জ্বালাতন করলে কেমন লাগে বলো তো? এই সোফাটা আমি পরিষ্কার করছি ঠিকই, কিন্তু এটার মেয়াদ খুব বেশি সময়ের না, আজকের দিনটাই থাকবে না পরিষ্কার। এই পিলোগুলো না খুব নোংরা হয়ে যায়, এগুলোকে তো কাচাও যায় না, তাই বাধ্য হয়ে এভাবেই এগুলোকে পরিষ্কার রাখি আমি। মোটামুটি এই জায়গাটা পরিষ্কার করে ফেলেছি। এবার আবার দেখলাম ঢোকার জায়গায় যে শোপিসগুলো থাকে ওই জায়গাগুলোও খুব ধুলো হয়েছে, এবার ওগুলো পরিষ্কার করে নেব। প্রত্যেক দিনটাই যদি এরকম হতো, সকালে অঢেল টাইম থাকতো, তাহলে ঘরদোর আরও পরিষ্কার করতে পারতাম। আমার তো চারিদিকে একেবারে নোংরা নোংরা মনে হয়, সময় পাই না বলে ভালোভাবে তো পরিষ্কার করতে পারি না, তাই জন্য। জিনিসপত্র সাজিয়ে রাখলে দেখতে তো বেশ ভালো লাগে, কিন্তু সেগুলো মেনটেন করা যে কতটা কষ্টের সেটা শুধু আমরাই বুঝি। তবে এখানে যে শোপিসগুলো সাজানো আছে না, কোনোটাই কিন্তু আমার কেনা না, প্রত্যেকটাই কেউ না কেউ আমাকে গিফট করেছে। ঝনক কিন্তু তখনও পর্যন্ত কনস্ট্যান্ট আমাকে ওই এক জিনিস নিয়ে ডিস্টার্ব করে যাচ্ছে, ওর স্পাইডারম্যানের বুকটা আমাকে এনে দিতে হবে। আমি যে কী করে এনে দেবো সে তো ভগবানই জানে, ও তো আর সেটা বুঝছে না, ও তো বায়না করেই যাচ্ছে করেই যাচ্ছে। আজকে না সকাল থেকে এক নিঃশ্বাসে একেবারে কাজ করে গেছি, মানে যত কাজ আছে যেন আজকেই সব শেষ করে ফেলবো। কাল থেকে তো খুব তাড়া, সকালে ঝনককে রেডি করে স্কুলে পাঠাতে হবে, তাই ভাবলাম যত কাজ এগিয়ে নেওয়া যায়। অনেকগুলো চাদর জমে গেছিলো, সেই চাদরগুলো সমস্ত ভিজিয়ে দিচ্ছি, যাতে গীতা দিয়ে এসেই আগে এগুলো কেচে দিতে পারে। এরপরে সবার খাওয়া দাওয়া সেরে ঝনককে একটু পড়াতে বসিয়েছিলাম।
উঠতে হবে।
এই যে শুরু হয়েছে সানডে ডিউটি, পড়ে যেও না আবার। আমাদের ফ্যান পরিষ্কার করার একটা নিয়ম আছে, সেটা হলো তাহলে একটু ঝুল পড়বে না। এটা হলো একটা কোলবালিশের ওয়ার, এটা কিন্তু নতুনই ছিল, একদম পুরোনো না, ছেঁড়া না, কিচ্ছু না। নতুন ওয়ারটাকে আমরা এরকম করে পাখার মধ্যে ঢুকিয়ে দিই, ঢুকিয়ে দিয়ে টেনে নিয়ে আসা হয় নোংরাটাকে, তাহলে ঝুলটা একেবারে চুলে পড়বে না, নিচে পড়বে না, কোথাও পড়বে না। আর আজকে রাকেশ একেবারে দীর্ঘমেয়াদী পরিষ্কার করবে, তাই জন্য এখানে কোথায় গেল তেলের বোতলটা,
ওই ওপরে।
এই যে এটা দিয়ে পরিষ্কার করবে। আগের দিন অফিসে দেখেছে, দেখে এই যে তারপিন তেল বের করে, তারপিন তেল দিয়ে পরিষ্কার করবে।
এই মাতব্বরটা এখানে ইন্সপেকশন করছে। এই মাতব্বর,
তারপিন তেল না থাকলে কেরোসিন তেল দিয়েও করা যায়।
ঝনক ইন্সপেকশনে দাঁড়িয়েছে, ভালো করে পরিষ্কার করো। ঝনক বলো,
ধুলো খুব, একটা মাস্ক দাও তো পরি। আমার এখানে মাস্ক মাস্ক আছে না, একটা মাস্ক দাও তো পরি, খুব ধুলো।
দেখো দেখো, দিচ্ছি দিচ্ছি, দেখো তুমি ওকে দেখো, তুমি ওকে দেখো। কোথায় গেলি?
আজকে সব কটা ফ্যান ধরবো।
রাকেশ পড়লে সবাই ভাববে ও হাসতে হাসতে কাজ করছে, কিন্তু আসলে হাসতে হাসতে কাজ করছে না, সবাই সেটা বোঝো। আগে পড়ে নাও, তারপরে দেখাবো সবাইকে। এই যে রাকেশ হাসতে হাসতে কাজ করছে। এই জন্য ওই দেখ বাবাকে, বাবা কি করছে ঝনক, বাবা কি করছে দেখ, বাবা কি করছে দেখ। এটা রাকেশই প্রিন্ট করেছিল।
আমারই মুখ দিয়ে, আমারই হাসি মুখ।
হ্যাঁ, এটা ওরই মুখ, হাসির মুখ। যখন করোনা চলছিল তখন তো মানুষের তেমন কাজ ছিল না, সারা দিনই মানুষ বাড়িতেই বসে থাকতো, ক্রিয়েটিভিটির অভাব ছিল না তখন। এই মাস্কটা না রাকেশ নিজেই প্রিন্ট করেছে, আর ওর হাসির মুখটা দিয়ে করাতে মনে হচ্ছে যেন সবসময় হাসছে। কি সুন্দর না মাস্কটা। বাবাকে দেখেছে এটা, দেখে বাবাকে দেখে ছেলে ওখানে এটা পরে ঘুরে বেড়াচ্ছে। ওটা ব্ল্যাঙ্ক।
মার দিকে দেখো।
ঝনক তোর মুখটা প্রিন্ট করে দেবো আয়। এই যে ওইটা, ওইটা হয়ে গেছে। এটা কি তেল দিয়ে পরে একবারে করবে সব?
হুম,
আগে শুকনো অবস্থায় করে নিচ্ছে সবকটা, তারপরে তেল দিয়ে হবে। ঝাঁটা মারছো নাকি আমার মুখের মধ্যে?
আমি তো আমার জায়গায় ঝাঁটা মারছি, তুমি যদি ঝাঁটার কাছে মুখটা নিয়ে এসে নিজেকে বলো যে আমার মুখটা ঝাঁটা খাওয়ার উপযুক্ত,
এই বাইরেটা আমাদের খুব ধুলো হয়, ঝুলও হয় খুব। এই যে বারান্দা, এগুলো আমি হাত পাই না, রাকেশের দায়িত্ব পড়েছে আজকে। সব না হাত পাই না এগুলো।
হাত পাও না নাকি হাত পাওয়ার চেষ্টা করো না? টুল নিলেই সব হাত পেয়ে যাবে।
টুল নিয়ে কতবার কত দিকে উঠবো।
উঠবে। তোমার রোগাটে চেহারা, তোমার নাকি শরীরে তুমি ফিট, আমার চাইতে আমি আনফিট, তুমি ফিট।
এই এখানে এখানে এখানটা ঝেড়েছে, এখানটা ঝেড়েছে, এবার এখানটা ঝাড়ছে। এই ফ্যান ট্যান সব পরিষ্কার করবে আজকে।
জিনিসটা একটু দেখো কি অবস্থা করো না
ই বাবা, গীতাদি ঘর ঝাড় দিয়ে গেছে, আবার দিতে হবে। ফ্যান পরিষ্কার করতে গিয়ে দেখছে এই দিক ওদিক বেশ ঝুল জমেছে আর নোংরাও হয়েছে, তাই জন্য এখন এইগুলো পরিষ্কার করতে লেগেছে। বারান্দাটার না এদিক ওদিক কয়েকটা পোকা বাসা করেছিল মাটি দিয়ে দিয়ে, সেগুলোই এখন রাকেশ ভাঙছে আর এই দিক দিয়ে আমি ঝাড় দিচ্ছি। গীতাদি একবার ঝাড় দিয়ে গেছে তো, আর এই গরমে সবারই পরিশ্রম হয়, তাই ভাবলাম আমি যদি ঘরটা ঝাড় দিয়ে রাখি তাহলে উনি এসে মুছে দেবেন, কষ্ট একটু কম হবে। ওইদিকে ও পরিষ্কার করছে, এইদিকে আমি পরিষ্কার করছি, দুজনে একেবারে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজে লেগে পড়েছি। কোনো কোনো উইকেন্ডে আমরা ঘুরতে যাই এই জন্যই তো, যাতে কাজে এনার্জি পাই। কয়েকদিন আগে ঘুরে এসেছি না, এখন তো একেবারে ফুল দমে এনার্জি আছে। তাই জন্য এত গরম হওয়া সত্ত্বেও একেবারে কোমরে কাপড় বেঁধে লেগে গেছি ঘর পরিষ্কার করতে।
তোমরা দেখো আর ওটা দেখো।
পার্থক্যটা নিশ্চয়ই বুঝতে পারলে, তাহলে এখন থেকে এরকম করে ফ্যান পরিষ্কার করবে তো। ফার্স্ট স্টেপ কোলবালিশের ওয়ার, আর সেকেন্ড স্টেপ তারপিন তেল।
আজকের লাঞ্চের মেনুর প্রত্যেকটা আইটেম আমার খুব প্রিয়। প্রথমে হলো কচুরলতি, আর টক ডাল তো এখন রোজই বাড়িতে হচ্ছে, দই পটল, আর তার সাথে মুড়িঘণ্ট। যদিও মুড়িঘণ্টটা মায়ের মতো টেস্টি একদমই হয়নি। খাওয়া দাওয়া হয়ে গেছে, ঝনক তো ঘুমিয়েই পড়েছে, সাড়ে তিনটে প্রায় বাজে। আজকে অনেক দেরি হয়ে গেছে। সারাদিন যে হারে কাজ হলো আজকে ঘরে, মানে অনেক দিন পরে আজকে ঘরদোর অনেক পরিষ্কার হলো। রাকেশ হেল্প করেছে প্রচুর, আমিও করেছি, দুজন মিলে আর গীতাদি, তিনজনে মিলে প্রচুর কাজ হয়েছে। মা যেগুলো আমাদের জন্য এনেছে আয়ারল্যান্ড থেকে, সেই জিনিসগুলো সবই তোমাদের সাথে শেয়ার করবো। এখন একটু এনার্জিটা নিয়ে নিই, একটু ঘুমিয়ে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো সমস্তটাই। কালকে ঝনক অনেক বায়না করেছিল যাবে না যাবে না, সরো সরো। আজকে কিন্তু ঝনক গুড বয় হয়ে গেছে। যাও, সন্ধে হয়ে গেছে,
তোমাকে বিয়ের বোতল, বিয়ারের বোতল কে দিয়েছে?
সন্ধে হয়ে গেছে। আর এখন ঝনক পড়তে যাওয়ার জন্য রেডি, কালকে পরীক্ষা তো। আর এই যে এখানে চোরটা চুরি করে করে চকলেট খাচ্ছে। এই চকলেট চোর, কোনটা খাচ্ছ দেখি?
বাড়িতে ফ্রিজে সব নষ্ট হচ্ছে, এটা পুরনো ফাইভ স্টার।
আমাদের বাড়িতে চকলেট নষ্টই হয়, কেউ খেতে চায় না তো কি করবো?
চকলেট খাবি না,
তুমি খাবে? তুমি কি খাবে একটা?
নাহলে এই পায়ে পোকা হবে।
পায়ে না দাঁতে?
না দাঁতে।
বাবাকে বলতো, বাবা যদি জানেন না। দেখ না, আমার ভালো লাগে না।
খাবে একটু?
এই খাস না, দাঁতে পোকা হবে।
ওরা এখন পড়তে যাক আর আমি কাজে লাগি। জামা কাপড় এক টাল হয়ে পড়ে আছে এ ঘরে,
খাবি না, দাঁতে পোকা হবে।
তাও অনেক গুছিয়ে ফেলেছি। এই যে টাল হয়ে জামা কাপড় পড়ে আছে, দুদিনের জামা কাপড় জমেছে। ভেবেছিলাম যে ঝনক যখন পড়তে যাবে তখন মায়ের সাথে গিয়ে একটু দেখা করে আসবো। আসলে মা তো এসছে সবে, কালকে আর কতক্ষণ ছিলাম, ঝড়ের জন্য তো তাড়াহুড়ো করে চলে এলাম, বেশি গল্প করতে পারিনি। ওই জিনিসপত্রগুলো দিয়েছে মা, ব্যাস ওটা নিয়েই দৌড়। আজকে ভেবেছিলাম তাই জন্য একটু সময় থাকবে হাতে, দেড় ঘন্টা মতো দু ঘন্টা মতো, আজকে একটু মায়ের সাথে গল্প করবো। কিন্তু কালকে থেকে যেহেতু মর্নিং স্কুল, তাই জন্য আমাকে তো তাড়াতাড়ি উঠতে হবে, ঝনককেই তুলতে হবে ছটার সময়, তাহলে আমাকে তো আরও আগে উঠতে হবে। তাই জন্য ভাবলাম যে আমি যদি বাড়ি যাই তাহলে তো এডিটটা করতে পারবো না, এখন ঘরের যে সমস্ত কাজকর্ম আছে সেগুলো করতে পারবো না, ওগুলো আবার রাত্রিবেলা এসে করতে করতে অনেক দেরি হয়ে যাবে, তারপরে আবার এডিটে বসতে হবে। কালকে যেমন দেড়টার সময় শুয়েছিলাম, আজকে রবিবার ছিল বলে কোনো অসুবিধা হয়নি, কিন্তু কালকে তো তাড়াতাড়ি উঠতে হবে। ঘুমটা কম হলে না সকালবেলা কাজে একদম এনার্জি পাওয়া যায়। তাই জন্য আর গেলাম না, মাকে ফোন করে বলে দিলাম। মা বলছে আশা করে বসেছিলাম, আসলে মায়েরও মনটা খারাপ লাগছে, ওখান থেকে এসেছে তো, ওখানে তো সবসময় দিদিভাই কাছে কাছে থাকতো, কোলাজকে নিয়ে টাইম কেটে যেত। আজকে সকালের দিকে রুম গেছিলো বেরিকে নিয়ে, সকালের দিকটা মোটামুটি কেটে গেছে, কিন্তু একা একা লাগে সন্ধেবেলাটা, বাবা বেরোয় তো, তাই জন্য গেলে একটু ভালোই লাগতো মায়ের। তাও ভাবলাম যে ঠিক আছে কালকে থেকে তো মায়ের সাথে দেখা হচ্ছেই, কালকে সকাল সকালই তো চলে যাস, কালকে থেকে সারাদিন বাড়িতে, সকালে স্কুল আছে, তারপরে স্কুল শেষ হতে হতেই বেজে যাবে আড়াইটা তিনটে, তারপরে ঝনককে পড়িয়ে টড়িয়ে একেবারে রাত্রিবেলা আসবো। তাই আজকে আর গেলাম না। আসল ব্যাপারটা হলো আয়ারল্যান্ড থেকে মা যে জিনিসগুলো আমাদের জন্য এনেছে সেগুলোই তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কালকে এই দেখো এই ট্রলিটা ভরে সব নিয়ে এসেছি, আজকে এই জিনিসগুলোই তোমাদের সাথে এখন শেয়ার করবো। কি করছো?
কি এটা? সিঙ্গারা তো না, ভেজিটেবল চপ।
দেখো
কেননা এখানে স্যালাড আছে আলাদা করে, তবু কিছু একটা হবে।
এই কালকে মা কি কি দিল সেগুলো একটুখানি শেয়ার করো তোমার বন্ধুদের সঙ্গে।
ব্রেড পকোড়া, হ্যাঁ সেটাই তো শেয়ার করতে বসেছিলাম, তুমি তো চলে এলে। ব্রেড পকোড়া খাচ্ছি, দাঁড়াও আগে এটা করে নিই।
হ্যাঁ
তোমার সাথে এবার শেয়ার করবো কালকে মায়ের কাছ থেকে কি কি আমরা বাণিজ্য করে নিয়ে এসেছি। বাণিজ্যই এক মানে প্রকার। প্রথমেই দেখাই এই বোতলটা। এই বোতলটা হলো মানে থার্মোফ্লাক্স টাইপের বোতল, ডবল কোটের যে বোতলগুলো হয়। ওখানে তো যেহেতু শীতকাল থাকে বেশিরভাগ সময়ই, মানে ওখানে গরমকালটাও আমাদের শীতকালের থেকে টেম্পারেচার কম থাকে, তাই জন্য ওখানে তো নর্মাল জল খাওয়া যায় না, একটু গরম জল মিশিয়ে খেতে হয় যাতে জলটা গরম থাকে, তাই জন্য এই বোতলগুলো সবাই ইউজ করে। আমি মাকে বলেছি আমার জন্য একটা আনবে, মা নিয়ে এসেছে আমার জন্য। জল বোতলটা কিন্তু খুব ভারী, আর এই বোতলে একটু ওয়েট আছে ঠিকই, কিন্তু কাল থেকে আমি এই বোতলটা করেই স্কুলে জল নিয়ে যাবো। সাড়ে সাতশো আটশো টাকার মতো এই বোতলটার দাম। এই বোতলটা কাল থেকে আমি জল নিয়ে যাবো স্কুলে, যাতে একটু ঠান্ডা থাকে জলটা। হলো একটা। রাকেশ একটু পেটুক টাইপের, আমিও পেটুক, রাকেশও পেটুক, দুজনেই পেটুক।
বাহ অসাধারণ। হ্যাঁ
এইটা মা প্রত্যেক দিন ওখানে সন্ধ্যেবেলায় চায়ের সাথে খেত, এই মানে মশালা পিনাট টাইপের একটা। এটা আমরা খেয়ে কদিনের মধ্যে শেষ করে ফেলবো, প্যাকেট খুললে যদিও এটা মানে দুদিনও লাগবে না শেষ হতে। এবার তোমাদেরকে দেখাই, আমি অনেকদিন থেকে এই ঝনকের জন্য ইনার গার্মেন্টস খুঁজছিলাম। এইটা দিদিভাই যেদিনকে আমাকে ফোন করেছিল যে সোয়েট শার্ট কিনবো ওর জন্য নাকি এই ইনার গার্মেন্ট কিনবো, আমি এক কথায় বলে দিয়েছি এটা কিনতে, কেননা সোয়েট শার্ট বাড়িতে একেবারে ভর্তি হয়ে গেছে, এত সোয়েট শার্ট, মানে সেই সোয়েট শার্ট রাখার জায়গা পর্যন্ত নেই, তাই জন্য এটার ছটার সেট, এটার দাম নিয়েছে ওই ধরো আটশো টাকা মতো। আমি জকিতে গিয়ে একবার খোঁজ করেছিলাম, জকিতে এক সেট মানে একটার সেটটা চেয়েছিল কত যেন চারশো টাকা মতো। দেখাই এইটা, এটা হলো একটা গ্লাভস, পরি হাতে আগে তারপরে দেখাই। এটা গাড়ি পরিষ্কার করার গ্লাভস, যখন তাড়াহুড়ো থাকে তখন হাতের মধ্যে গলিয়ে নিয়ে ফটাফট এটাকে দিয়ে মোছা যাবে। দিদিভাইদের ওখানে তো খুব ধুলো নেই, মানে ওখানে একেবারে পরিষ্কার চারিদিক, তাই জন্য এগুলো খুব কাজে আসে। যদিও আমাদের এখানে এটা একবার মুছলেই পুরো কালো হয়ে যাবে, তাও রাফ ইউজ খুব একটা করা যাবে না, হয়তো এদিক ওদিক ঘুরতে গেলাম তখন এটা নিয়ে গেলাম, তাই জন্য খুব ভালো গ্লাভস একটা গাড়ি পরিষ্কার করা। এবার তোমাদেরকে দেখাই, এটা উষ্টিসদা দিয়েছে ঝনককে। এই জামাটাতে কিন্তু রেডিয়াম দেওয়া আছে। এই জামাটা যদি আলোর মধ্যে কিছুক্ষণ ফেলে রাখি তাহলে কিন্তু এটা যখন অন্ধকারে যাবে তখন মনে হবে যেন গায়ের মধ্যে এগুলো জ্বলছে। খুব ভালো জামাটা, ফুল হাতার, ঠিক সোয়েট শার্টও না, আবার ঠিক একেবারে মানে নর্মাল জামাও না। এটা খুব সুন্দর দেখতে, খুব পছন্দ হয়েছে। সামনে থেকে দেখিয়ে দিই প্রিন্টটা, ঝনকের খুব পছন্দও হয়েছে, আমারও খুব পছন্দ হয়েছে। হলো এটা। এইবারে রাকেশের জন্য এই ছোট্ট পারফিউমটা মা নিয়ে এসেছে, খুব সুন্দর। বিদেশে তো আর যাওয়ার সৌভাগ্য হলো না, পাসপোর্ট হয়ে পড়ে আছে। এটা মেখে একটু দুধের সাথে ঘোলে মেটাবে।
আমি ওটা তো তুমি আমার চাইতে বেশি মাখবে আর তুমি বেশি ওটাকে শেষ করবে।
আর কেন তোমারটা মাখবো না, আমারও তো আছে। এই পকেট পারফিউমটা আমার জন্য এনেছে, এটা আমি ব্যাগে কোথাও এদিক সেদিক গেলে ক্যারি করতে পারবো। ঘুরতে ঘুরতে গেলে অত বড় একটা মোটা একটা ডিওর বোতল নিলে ব্যাগটা খুব ভারী হয়ে যায়, তখন আমি এটা ইউজ করবো। এটা আমার খুব পছন্দ হয়েছে।
এটা তো তোমাদেরকে কালকেই দেখালাম, মানে ঝনক এত সবার সাথে ভালো করে মেশে না, মানে ও সবাইকে এত আপন করে নেয়, ওকে সবাই খুব ভালোবাসে। ঝনকের মেনও ঝনককে এটা পাঠিয়েছে। র্যাবিট একটা, র্যাবিটের ভেতরে ভর্তি জেমস। এটা কালকে খেয়ে দেখলাম, খুব সুন্দর, খেতেও যেমন সুন্দর, জিনিসটা দেখতেও তেমন সুন্দর। আমার তো খুব পছন্দ হয়েছে। এটা ঝনকের কালকে পেয়ে ঝনক একবারে আনন্দে আত্মহারা। এটা ঝনকের থেকে লুকিয়ে রাখতে হবে, তার কারণ এটা যদি ঝনককে দিই, ঝনক একবারেই হাফ শেষ করে দেবে। এটা এখন আমি ফ্রিজে রেখে দেবো, অল্প অল্প করে ওকে দেবো। মা যখন কেনাকাটা করতে গেছিলো, এই ছুরি ধার করার জিনিসটা মা কিনেছে। আমাকে তখন জিজ্ঞেস করেছিল আমার জন্য নেবে কিনা, আমি বললাম আমার জন্য একটা নিয়ে ছুরি ধার করবো, আমার ছুরিগুলো কদিনের মধ্যেই মানে ভোতা হয়ে যায়, কাটা যায় না। হলো এটা। দিদি ভাই এটা আমার জন্য পাঠিয়েছে, এটা হলো মিনি চপিং বোর্ড। এই চপিং বোর্ডটা আমার খুব কাজে আসবে। এইটা আমার সমস্ত মানে ঝনকের রান্না বান্না ছাড়া তো খুব ওপরে একটা কাজ করি না, এই ছোটোটাতে আমার কাজ চলে যাবে। খুব ভালো হয়েছে এটা একটা। এবার তোমাদেরকে দেখা একটা মজাদার জিনিস। এটা কি বলো তো আগে কেউ গেস করতে পারবে? পজ করে দেখো, গেস করতে যদি পারো। এইটা হলো একটা কার্ড, এটা হলো একটা খুব দরকারি জিনিস। সেটা হলো ওইখানে মানে আয়ারল্যান্ডের কথা বলছি, ওখানে যেখানে সেখানে গাড়ি বন্ধও করা যায় না, মানে গাড়ি স্টার্ট বন্ধও করা যায় না, হঠাৎ করে দাঁড়িয়ে পড়লাম রাস্তার মধ্যে, এটা হয় না। আবার যেখানে সেখানে নোংরাও ফেলা যায় না, তাই জন্য এটা ওখানে খুব ইউজ করা হয়। আমাদের এখানেও উচিত এই কাজটা করা, যেখানে সেখানে নোংরা না ফেলা। এটা হলো একটা কার বিন। এই দেখো, এটা ড্রাইভারের সিটের পেছনে ইলাস্টিকটা দিয়ে এরকম পরিয়ে দেওয়া হয়, এরকম পরিয়ে দিতে হয়। এর ভেতরে তুমি খেলে যে কোনো খোসা বা যে কোনো মানে প্লাস্টিক, খাবারের পর বিস্কুটের প্যাকেট, কেকের প্যাকেট, এগুলো এর মধ্যে ফেললাম, নির্দিষ্ট জায়গায় ডাস্টবিনে গিয়ে ফেলার জন্য। মানে এটা এই হিসাবে ইউজ করতে পারবো আমার কোনো জিনিস ক্যারি করার জন্য। জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে, আমাদের গাড়িতে এখন থেকে এটা রাখবো।
আর ফেলে দেওয়ার জন্য আবার এটা বেশ সুন্দর, দেখো ভেতরে হাত ঢোকাও এরকম জানো।
হ্যাঁ, এটা এটা বেরিয়েও যাবে। এবার তোমাদেরকে দেখাই মা ওখান থেকে কী ধরনের চকলেট এনেছে। অনেক অনেক চকলেট এনেছে, প্রত্যেককেই তো অল্প অল্প দিতে হবে, তাই জন্য খুব বেশি আনিনি। আর চকলেট আমি এমনিতেও খুব একটা ভালোবাসি না। এইটা হলো পুরো একটা সলিড হোয়াইট চকলেট ললিপপ, এটা ঝনকের জন্য। আর এই যে বাকি চকলেটগুলো, এগুলো হলো আমার আর রাকেশের। আরেকটা জিনিস দেখাই, এ দেখো, এটা হলো পুরো আমন্ডের ওপর চকলেটের একটা কোট করা, আর ভেতরের আমন্ডটাও কিন্তু বেশ ক্রাঞ্চি। আর আমি যেহেতু বাদাম খেতে একদম পছন্দ করি না, তাই জন্য রাকেশের জন্য মা এই চকলেটটা নিয়ে এসেছে। ব্যাস, মায়ের কাছ থেকে যা যা আমরা পেয়েছি গিফট হিসাবে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ঝনককে পড়তে দিতে যাওয়ার সময় রাকেশ আজকে এটা নিয়ে এসেছিল। কালকে যে দোকান থেকে সিঙ্গারা কিনলাম সেই দোকান থেকেই। ওই দোকানের প্রত্যেকটা আইটেম না খুব টেস্টি। আজকে এনেছে ব্রেড পকোড়া, এটাও দারুণ ছিল। এটাই এখন রাকেশকে দিয়ে দিচ্ছি। সন্ধেবেলা একটু নোনতা কিছু না খেলে ঠিক পোষায় না, আর সস তো এর সাথে লাগবেই।
ঝনক পড়ে ফেরার পর ওকে খাইয়ে দাইয়ে শুয়ে দিয়েছি। আগামীকাল যেহেতু ঝনকের তাড়াহুড়ো আছে, তাই আমাদেরও তাড়াহুড়ো, সমস্ত কিছু ফাস্ট ফাস্ট চলছে। সাড়ে দশটার মধ্যে ও শুয়ে পড়েছে। শুয়ে পড়লে কি হবে, ঘুমিয়েছে কি?
আমার জীবনের প্রথম পরীক্ষা।
তোমার জীবনে প্রথম পরীক্ষাটা তুমি খুব ভালো করে দেবে, ঠিক আছে? তুমি পরীক্ষা দিতে যাওয়ার আগে দাদুকে, মাকে, বাবাকে সবাইকে প্রণাম করে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ যখন হ্যাঁ
জেঠুকে, বম্মাকে।
বলো কেউ তো ঘুম থেকেই উঠবে না।
কেউ তো ঘুম থেকে উঠবে না।
ও আচ্ছা, তাহলে আজকে রাত্রে গিয়ে এখন করে এসো, নিচে গিয়ে যাও।
বলো এখন শুয়ে পড়েছি।
হ্যাঁ আমি এখন শুয়ে পড়েছি।
শুয়ে পড়েছো? তাহলে কালকে তুমি ঠাকুরকে একটু প্রণাম করে দেবে।
হুম।
আচ্ছা, তাহলে গুড নাইট, শুয়ে পড়ো।
ও নাইট কেটে যাবো।
হ্যাঁ কেটে দাও, সকাল সকাল উঠতে হবে, কেটে দাও।
দেখো ছেলেটা আমার কত বড় হয়ে গেছে আর বোঝদারও হয়ে গেছে। আজকে আমাদের সব রুটিন চেঞ্জ হয়ে গেছে। রাকেশ অন্যান্য দিন রাত্রিবেলা রাত জেগে এক দেড়টা দুটো আড়াইটা পর্যন্ত রেকর্ডিং করতো। কালকে যেহেতু ছেলেকে তুলে নিয়ে স্কুলে যেতে হবে, আর স্কুলে দিতে যাবে তো ওই, তাই জন্য ও বললো আর আমি বুদ্ধিটা দিলাম, আর মনে মনে ও সেটাই ভেবেছিল। আজকে রাত্রিবেলা রেকর্ডিংটা করে রেখেছে, এডিটটা সকালে করবে, কারণ সকালে তো চারিদিক থেকে প্রচুর নয়েজ আসে, তখন রেকর্ডিংটা করতে অসুবিধা হয়। রাত্রি এগারোটার সময় আমাদের সমস্ত কাজ হয়ে গেছে। আর ঝনকটাকে সেই সাড়ে দশটার সময় সরানো হয়েছে, এখনো পর্যন্ত ও এরকম করে যাচ্ছে, দাও দুধ দাও এই করে গেছে একদম।
এতক্ষণ দিদার সাথে গল্প করলো ফোনে।
হ্যাঁ, গল্প টল্প করা হয়েছে, করে টোরে এবার ঘুমোবে। আজকে ব্লগটা এখানে শেষ করি, আবার কালকের ব্লগে দেখা হবে। কালকে তাড়াতাড়ি উঠতে হবে, তাই জন্য তাড়াতাড়ি করে শোয়ার বন্দোবস্ত করে নিয়েছি। Good night, tata.
ঝনক বলে দাও।
Good night, tata.